আজকে আমি বানিয়ে নেব তালের পাটিসাপটা। চাল গুঁড়োনোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র ময়দা দিয়েই বানিয়ে নেব পাটিসাপটাটা। পাটিসাপটা বানানোর জন্য একটা পাত্রে ময়দা নিয়েছি, ওর মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। তালের পাল্প নিয়ে নেব। তালের পাল্পটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম, সেজন্য কালারটা এরকম লাগছে। ময়দার সাথে মেখে নেব। মেখে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। শুধু তালের পাল্প দিয়ে পাতলা ব্যাটার হবে না, সেজন্য জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। জলটা একবারে দেব না, লাগলে বারে বারে দেব। এরকম পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দেব। পাটিসাপটার পুর বানানোর জন্য উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়ার মধ্যে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটা শুকনো শুকনো পুর বানিয়ে নেব। নারকেল থেকে জল বেরোবে, কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব। পুর বানানো হয়ে গেছে আমার। পুরটা এখন ঢেলে রেখে দেব। উনুনে একটা তাওয়া বসিয়ে দেব। ননস্টিকের তাওয়া নিয়েছি। তালের পাটিসাপটা ননস্টিকের তাওয়াতে ভালো হয়। তাওয়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে তাওয়ার মধ্যে চাড়িয়ে নেব তেলটা। এরপর অল্প ব্যাটার দিয়ে তাওয়াটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল রুটির শেপ দিয়ে দিতে হবে। এখন ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। ওর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেলের, মাঝখানে দিয়ে দেব। দিয়ে রুটিটাকে উল্টে উল্টে রোলের মতো গোল করে নেব। তালের পাটিসাপটা তো একটু সেজন্য নরম লাগছে, ঠান্ডা হলে ঠিক শক্ত হয়ে যাবে। হয়ে গেছে একটা পাটিসাপটা। এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এমনি পাটিসাপটা তো খেয়েছেন, তালের পাটিসাপটা কি খেয়েছেন কখনো? দেখুন ভেতরটা কত সুন্দর পুরে ভরা। এই তালের পাটিসাপটা যদি না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তালের পাটিসাপটা।